আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে কিছু কাপড় নিয়েছি, তো কাপড়গুলো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আসা শপিং। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অনেকেই আছেন যে শপিং ভিডিও দেখতে পছন্দ করেন। তো এই ড্রেস, এই কাপড়গুলো আসছে হয়তো মূলত আমার নতুন বিয়াই বাড়ি থেকে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই থ্রি পিসটা হচ্ছে আমার বড় মেয়ের, তার হাজব্যান্ড তার জন্য পছন্দ করে দিয়েছে। এই থ্রি পিসটা খুবই সুন্দর এবং কাপড়টাও কিন্তু খুব সফট একটা কাপড়। তো ভাবলাম যে সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে মানে জামা আর এই হচ্ছে ওড়না। হাতার কাপড়টার সাথে লাগানো আছে জামার সাথে আর কি। তবে কাপড়টা কিন্তু খুব সফট, পরে খুব আরাম পাবে। যদিও আমরা জর্জেট কাপড় বেশি একটা পরি না, তারপরে এই কাপড়গুলো খুব সুন্দর, খুব সুন্দর, মানে এটা বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য দিয়েছে। এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে, আমার মেয়ে তো খুব পছন্দ করেছে। সে মানে কালো ড্রেস একটা চাইতেছিল মনে মনে। তো ড্রেসগুলো আমরা ঈদের আগে পাইনি, ঈদের পরে পেয়েছি, কারণ যারাই এসেছে দেশ থেকে সবাই ঈদের পরে এসেছে, ঈদের আগে আসার লোক ছিল না বলে দিতে পারেনি। আর এই হচ্ছে ওড়নাটা, আর এটার কাজগুলো এত নিখুঁত কাজ। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। একটা আছে না যে কিছু ধারালো চুমকি থাকে, এটা কিন্তু ওরকম না। আর এই হচ্ছে আমার ড্রেস, এটা আমার জন্য দিয়েছে। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যেহেতু জর্জেট পরতে পছন্দ করি না, আমার কাছে সুতি সবচেয়ে ভালো লাগে, বেস্ট। আর একদম পিটানো কাজ করা, আর কাজগুলো এত সুন্দর। এই যে চুমকিগুলো যে দেখা যাচ্ছে, এই চুমকিগুলো কিন্তু মানে অত ধারালো না, একদম মানে পিটানো কাজ করা যেটাকে বলে, এবং এটা কোনো সমস্যাও হবে না, অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যাই হোক, মানে গিফট তো গিফটই, তারপরে গিফটের মধ্যে এইগুলো খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য দিয়েছে পাঞ্জাবি, স্টেপের উপরে। এই পাঞ্জাবিটা আমার ছেলের পাঞ্জাবি এবং পায়জামাও দিয়েছে সাথে। আমার ছেলে পাঞ্জাবি পরতে খুব পছন্দ করে, তো ওর নানু আবার ওর জন্য দুইটা পাঞ্জাবি কিনে দিয়েছে। এর আগে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিছু পাঞ্জাবি কিনে এনেছি। এই যে এই একটা পাঞ্জাবি আর ওই একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবি দুটো কিন্তু খুবই সুন্দর।
তো আমার নতুন বিয়াই বাড়ি থেকে যে আমাদের জন্য গিফট পাঠিয়েছে, এজন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুক্রিয়া। আর তারা আমাদেরকে মানে সবসময় বলে যে আমি আপনাদের জন্য কিছু করতে পারি না। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য দিয়েছে পাঞ্জাবির কাপড় এবং পায়জামার কাপড়। তো তারা বলে যে আপনারা দূরে থাকেন, সেই হিসাবে আমি আপনাদের জন্য কোনো কিছুই করতে পারি না, এটাই বলে যে এটাই আমি অনেক খুশি। তো এই তো আজকের শপিং আমাদের। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবে।